ছোটবেলায় মা বলতো, ধৈর্য ধরতে পারলেই জীবন নাকি সুন্দর। তাই ওই দিন থেকেই নিজের অন্তরে একটা জিনিস বেঁধে রেখেছিলাম, যাই হোক না কেন জীবনে অবশ্যই ধৈর্য ধরতে হবে। কিন্তু ধৈর্য ধরতে ধরতে কি বলবো, এখন আর এখনও ধৈর্য ধরাটা এক প্রকার ধৈর্যের মতো হয়ে গেছে আমার কাছে। আল্লাহ তাআলাও মনে হয় এটাতেই খুশি যে আমাকে যে যাই বলুক, যেভাবেই কথা বলুক, আমি যেন ধৈর্য ধরে থাকি। আমার মনে হয় তো উনিও খুশি। কিন্তু কষ্ট তখন লাগে যখন কারো উপরে আমরা ডিপেন্ডেন্ট থাকি এবং সে বুঝতে পারে যে সে আমাকে পাগলের মতো ভালোবাসে, আমি যাই বলি না কেন, যেভাবেই পুতুলের মতো হোক আর ময়লার মতো হোক ছুঁড়ে ফেলে দিই না কেন, তার আমার কাছে আসতে হবে। তো জীবনে চলার পথে অবশ্যই ধৈর্য ধরা প্রয়োজন, কিন্তু যদি অন্যায় দেখো সেখানে অবশ্যই প্রতিবাদ করা উচিত, কারণ ধৈর্য এক জিনিস আর অন্যায়ের প্রতিবাদ করা আরেক জিনিস, এটা আমি বলে মনে করি। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও, কারণ আমি নূতন আর তোমরা সাপোর্ট না করলে কীভাবে এগিয়ে যাব বলো? আর পুরো ভিডিওটা দেখবে অবশ্যই।